পাবনার সুজানগরে ভ্যান রিক্সা চালকদের মাঝে সানক্যাপ স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ। পাবনার সুজানগর থেকে আমাদের প্রতিনিধি এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, শেকড়ের টানে মানবতার পাশে প্রতিপাদ্যকে সামনে রেখে সেইফ ফাউন্ডেশন ও শেকড় পাবনার আয়োজনে ভ্যান, রিক্সা, ইজিবাইক এবং সিএনজি ও পথচারীদের মাঝে সানক্যাপ, খাবার স্যালাইন, বিস্কুট ও বিশুদ্ধ পানি বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে পাবনার সুজানগর পৌর শহরের প্রধান সড়কে এ বিতরণ কার্যক্রম করা হয়। এ সময় সংক্ষিপ্ত বক্তব্য দেন সংগঠনের আহ্বায়ক খান হাবিব মোস্তফা, সদস্য শেখ রাসেল, ফুয়াদ শামিম, বাবুল আক্তার বাবু, উপদেষ্টা টুটুল হোসেন বিশ্বাস, রফিকুল ইসলাম প্রমুখ। সেখানে আরও উপস্থিত ছিলেন আব্দুল মমিন ও এনামুল হক।
সিএনএফ টিভি, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।